Good morning everyone. এখন টাইম যদিও 12টা 15 হয়ে গেছে, তাও গুড মর্নিং বলছি, কারণ কাশ্মীরে শীতকালে দুটো টাইম হয়, একটা সকালবেলা একটা রাত্রিবেলা। দুপুর বলে কিছু হয় না আর বিকাল বলে কিছু হয় না, সারাদিনই মনে হয় যেন সকালবেলা, জাস্ট এইমাত্র সকাল হলো, সবের মতো রোদ বেরালো, আর বাকিটা রাত্রিবেলা। তো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান। এখন আমি যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়, কারণ বাড়ি বসে থাকতে ভালো লাগে না। আজকে বাড়িই ছিলাম, আজকে 26 তারিখ নভেম্বর মাসের। যে গেস্টরা এসেছিলেন তাদের মধ্যে একটা ফ্যামিলির আজকে রিটার্ন আছে পেহেলগাম থেকে, তো বাকিরা আজকে পেহেলগাম স্টে করবে, পেহেলগাম এক্সপ্লোর করছে। কালকে ওদের রিটার্ন আছে, তো সেই জন্য আমি কালকে পেহেলগাম যাবো, আজকে আর পেহেলগাম যাইনি। তো বাড়িতেই ছিলাম, ভাবলাম একটা জায়গা আপনাদের এক্সপ্লোর করে দেখাই। গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম, দুধপাথরি তো প্রচুর দেখিয়েছি, আর অফবিট তো এই মুহূর্তে বন্ধ আছে। গুরেজ বলুন, কিরান বলুন, বাঙ্গাস বলুন, কারণ পারমিশন নেই। আগের দিন কিরান যেতে গিয়ে আমরা ফিরে এসেছি, পারমিশনটা কোনো রকমে বার করেছিলাম, বাট তারপরে আমরা যেতে পারিনি প্রচণ্ড স্নোফলের জন্য। সত্যি কথা বলতে গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম আমার কিন্তু ভালো লাগে না। হয়তো আমার সঙ্গে কেউ অত একমত হবেন না। নর্মালি তিন ধরনের মানুষ কিন্তু কাশ্মীরে আসে, তার মধ্যে একটা শ্রেণীর মানুষ আছে যারা হিট জায়গাগুলো ঘুরবে, তারা জানি না নেচার ভালোবাসে কি ইমোশনাল কি কি জন্য কাশ্মীরে আসে আমি জানি না। তারা কাশ্মীরে আসে গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম আমরা ঘুরবো, ভালো ভালো হোটেল দিতে হবে, হেভি হোটেলে থাকবো। আরে ভালো ভালো হোটেল তো কলকাতাতেও আছে, ভালো ভালো হোটেল তো মুম্বাইতেও আছে, দিল্লি আছে, সব জায়গায় আছে। কাশ্মীরে আসছো কিসের জন্য? আমি তাদের সঙ্গে কিন্তু একমত নই। তাদের কথা হচ্ছে আমাকে ভালো হোটেল দিতে হবে, সোনমার্গে থাকবো, গুলমার্গে থাকবো, পেহেলগামে থাকবো। সোনমার্গ, গুলমার্গ, পেহেলগামটাই তাদের কাছে কাশ্মীরে আসা মানে একটা ভীষণ ব্যাপার। যদি কাশ্মীরে এসে সোনমার্গ বা গুলমার্গ না ঘোরে তাহলে বাড়ি গিয়ে কি বলবে যে সোনমার্গ গুলমার্গ ঘুরিনি, লোকে বলবে কি কাশ্মীর ঘুরলি তাহলে। তো এরকম শ্রেণীর একটা মানুষ আছে। আর এক শ্রেণীর মানুষ আছে নেচার লাভার, যারা হচ্ছে এত ভিড় ভাড়া পছন্দ করে না, নিরিবিলিতে থাকবে, নেচার পছন্দ করে, এত ফেমাস জায়গা তাদের দরকার নেই, তাদের এত ভালো হোটেল দরকার নেই, তারা মোটামুটি নর্মাল একটা থাকার জায়গা হলে হবে, কিন্তু নেচার চাই, যেখানে শান্ত পরিবেশ, একদম পায়ে দিয়ে নদী বয়ে আছে, পাহাড়, যেখানে সকালবেলা ঘুম থেকে উঠলে পাখির ডাক, মানে একদম নেচার লাভার। তো এরম শ্রেণীর কিছু মানুষ আছে যাদের সঙ্গে আমি পুরোপুরি একমত। বাইরে এসে 4-5 দিন থাকার জন্য অত হাইফাই হোটেল লাগে না, শুধুমাত্র নেচারটা এক্সপ্লোর করার জন্য আসছে, নেচার চাই বাস। এরকম কিছু মানুষ আছে যে আমাকে গুলমার্গ না নিয়ে গেলেও হবে। যেমন আগে যে গ্রুপটা এসেছিল তার মধ্যে একটা ফ্যামিলি ছিল, সে সৌমেন, আপনারা দেখেছেন, ওরা কিন্তু গুলমার্গ যায়নি, ওরা বলেছিল আমাকে গুলমার্গের পরিবর্তে দুধপাথরি করে দাও। কিন্তু আমি বলছি না যে গুলমার্গ সোনমার্গ যাবেন না, গুলমার্গ সোনমার্গ যান, তার সঙ্গে আপনারা নিরিবিলি কোনো জায়গা রাখুন। গুলমার্গটা আর্টিফিশিয়াল ছিল আগে নেচার, তার সঙ্গে আর্টিফিশিয়াল অ্যাড করে জিনিসটা এত মানে গিঞ্জি করে ফেলেছে গুলমার্গ, যদি রোপওয়ে দিয়ে উপরে না ওঠা হয় তাহলে কিন্তু গুলমার্গে কিচ্ছু নেই। আর সোনমার্গের অবস্থা তো সবাই জানেন। পেহেলগামে একটু দেখার মতো কিছু জায়গা আছে, বাট তাও এত ভিড় মানে ভালো লাগে না। কিছু নেচার লাভার আছে যারা একটু নিরিবিলিতে থাকতে পছন্দ করে, তাদের জন্য আমি দুধপাথরি জায়গাটা রেকমেন্ড করবো।
আর আজকে আমি যে জায়গায় যাচ্ছি এই জায়গাটাও একটা খুব সুন্দর নেচারের মধ্যে শান্ত নিরিবিলি, এবং যেসব জায়গা এখনো টুরিস্টদের কাছে অত পরিচিতি হয়নি, অত হিট হয়নি, কিন্তু একদম শান্ত শিষ্ট নিরিবিলি জায়গা। তো আমি কিন্তু খুব শান্ত শিষ্ট নিরিবিলি জায়গাগুলো এক্সপ্লোর করতে পছন্দ করি। সময়ের অভাবে হয়ে ওঠে না, টুরিস্ট থাকে, গেস্টরা থাকে, তাদের সঙ্গে সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাম সবসময় ঘুরতে হয়। তার মাঝে মাঝে যে সময়টুকু পাই আমি চেষ্টা করি যে অফবিট লোকেশনগুলো এক্সপ্লোর করা। তো আজকে সময় ছিল, আজকে একটা অফবিট লোকেশনে যাচ্ছি বান্দিপুরা ডিস্ট্রিক্টের মধ্যে। জায়গাটার নাম হচ্ছে আটো আটু, বান্দিপুরা ডিস্ট্রিক্টে। তো সেই জায়গাটা আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। আর যদি সময় পাই আরো একটা জায়গা এক্সপ্লোর করবো, বাবা সিকিউরদিন। এই জায়গাটাও কিন্তু একদম আনএক্সপ্লোর জায়গা, যারা নেচার ভালোবাসে তাদের জন্য। আর আমি খুব শিগগিরই একটা নেচার ফটোগ্রাফি ট্যুর অ্যারেঞ্জ করতে চলেছি। সেই গ্রুপে যারা জয়েন করবে তাদেরকে কিন্তু আমি এই জায়গাগুলো এক্সপ্লোর করাবো। তার জন্য আমি আগে থেকে নিজে একটু ঘুরে আপনাদের দেখাচ্ছি, কারণ যারা ফটোগ্রাফি ভালোবাসেন তারা কিন্তু গুলমার্গ সোনমার্গ নিয়ে অত মাতামাতি করে না, তাদের নেচার চাই আর তারা শান্ত শিষ্ট নিরিবিলি জায়গা চাই। আর এক ধরনের মানুষ আছে যারা হচ্ছে ইমোশনাল, যারা পাকিস্তান বর্ডার দেখবে, কাশ্মীরে আসবে, যারা ওয়াঘা বর্ডার দেখবে, যারা কিরান ভিলেজ যেতে চাইবে, ওপারে পাকিস্তান দেখবে, ইমোশনাল টুরিস্ট। তো ঠিক আছে, ইমোশনাল হওয়া ভালো, কিন্তু কিরান ভিলেজে কিন্তু এমন কিছু আহামরি নেই। শুধু যাও ওপারে পাকিস্তান, মাঝখান দিয়ে একটা নদী চলে গেছে, ব্যাস। এই থেকে বলবো গুরেজ হাজার গুণ বেটার, হাজার গুণ বেটার। কিন্তু এইসব জায়গায় যেতে গেলে অনেক এক্সপেন্সিভ, সময় সাপেক্ষ। সেই জন্য আমি বলবো শ্রীনগরের থেকে আপনারা আশপাশে কোন কোন অফবিট জায়গা এক্সপ্লোর করতে পারবেন সেইগুলো দেখুন। সেইগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে শ্রীনগর থেকে কম এক্সপেন্সিভ এবং কম সময়ের মধ্যে এই জায়গাগুলো আপনারা এক্সপ্লোর করতে পারবেন। তিন ধরনের টুরিস্ট নিয়ে বললাম, আপনারা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন আমাকে কমেন্ট করে জানাবেন, কিন্তু কেউ খারাপভাবে নেবেন না। আমি কিন্তু কাউকে ছোট করার জন্য কিছু বলিনি, জাস্ট যেটা রিয়েলিটি সেটাই বললাম। তো সবারই একটা নিজের নিজের ব্যক্তিগত সত্তা থাকে, সেই হিসাবে ঘোরে। যেমন আমি পাহাড় ভালোবাসি, আমি নেচার ভালোবাসি, সেই জন্য আমার কাশ্মীরে থাকা, আমার নেচারের মধ্যে থাকতেই ভালো লাগে। আমার ভালো ঘর দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আমার মনে হয় যেন আমি নেচারের মধ্যে থাকবো, সকালবেলা উঠবো ঘুম থেকে, একটু মাউন্টেন দেখবো, ফ্রেশ নদী দেখবো, এটাই আমি শান্তি। আর আমি ফ্রেশ অক্সিজেন আমি ইনটেক করবো। না আমি নিজে স্মোক করি, না আমার কোনো ব্যাড হ্যাবিট আছে। আমি এই ভিডিওটাতে শুধু বকবকি করে গেলাম, কিছু দেখালাম না, জাস্ট এটাই বলার ছিল যে আমার আগামী রিলগুলো দেখুন, ফলো করুন আমাকে, তাহলে কাশ্মীর কি জিনিস সেটা পুরোপুরি আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। কাশ্মীর শুধুমাত্র পেহেলগাম, গুলমার্গ, সোনমার্গ আর শ্রীনগরে সীমাবদ্ধ নয়। আপনারা কেমন ট্যুর করতে চাইছেন সেটা নিয়েও আমাকে বলবেন। আপনারা নেচার লাভার না আপনারা ফেমাস জায়গায় যেতে চান, না আপনারা ইমোশনাল, কোনটা কোন ক্যাটাগরিতে আপনারা পড়ছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরেকটা কথা, যারা কিছু কোয়ারি এসছে সেটা আমি রিলের মাধ্যমে বলে দিচ্ছি, সবাইকে তো ব্যক্তিগতভাবে বলা সম্ভব নয়। অনেকে বলে যে আপনি তো কাশ্মীরে থাকেন, তো আপনাকে টাকা পয়সা পাঠাবো বা এরকম। এখন যেহেতু অনেক রকম চিট হচ্ছে, তো আমি এটাই বলবো যারা এরকম সন্দেহ করছেন তারা কিন্তু আমার ডিরেক্ট কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। আমার ট্রেড লাইসেন্স আছে, আমার কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট, প্যান কার্ড সবকিছুই আছে। তো আপনারা যদি চান আমি ব্যাংক অ্যাকাউন্ট পাঠিয়ে দেবো, আপনারা চেক ড্রপ করতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। যদি আপনারা কেউ ইন্ডিভিজুয়াল আমার পার্সোনাল অ্যাকাউন্টে টাকা পাঠাতে মানে দ্বিধাবোধ করেন, তাহলে আমি আপনাকে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দেবো এবং ট্রেড লাইসেন্স যাবতীয় আপনাদের যা দরকার আমি কিন্তু দিয়ে দেবো। তো সেই নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। যাই হোক, এই ভিডিওটা লম্বা করছি না, অনেক লম্বা হয়ে গেল। চলুন আপনাদের এবারে অফবীট আতাউতু জায়গাটা এক্সপ্লোর করে দেখাই।